আজকের বর্তমান সময়ে বিভিন্নভাবে উপার্জন করা হচ্ছে। হালাল উপায় একদিকে হালাল উপায় আর একদিকে হারাম উপায় আছে কি আছে না? যেমন হালাল উপায় উপার্জন হচ্ছে, বিভিন্নভাবে হালাল উপায় উপার্জন হয়, এমনি হারাম উপায় উপার্জন হয়। সেইভাবে কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা,
এই পৃথিবীর বুকে হালাল জিনিস, হালাল বস্তু তোমরা গ্রহণ করো।
হে মানুষেরা, তোমরা হালাল বস্তু এবং হালাল খাবার গ্রহণ করো,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন,
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন,
কেননা শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম অংশে বললেন,
কুলু মিম্মা ফিল আরদি হালালান
তাইয়্যিবা, তোমরা খাবার খাও, খাবার গ্রহণ করো,
হালাল খাবার, হালাল বস্তু গ্রহণ করো।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল বস্তু গ্রহণ করার নির্দেশ দিলেন। পরের অংশে বললেন শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।
পরের অংশে এই কথাটা বলার কারণ হচ্ছে হালাল ইনকামের ক্ষেত্রে শয়তানের বাধা রয়েছে।
হালাল ইনকামের কারণে শয়তান বাধা দিবে যে যাতে তাকে যেই ওই ব্যক্তিকে যাতে বিপদে ফেলা যায়, হারাম ইনকামের দিকে নেওয়া যায়, এই জন্য শয়তান বাধা দিবে। শয়তানের বাধাই পরেই
এক একজন ব্যক্তি হারাম ইনকামের দিকে চলে যাচ্ছে।
আজকের বর্তমান সমাজে বিভিন্নভাবে হারাম ইনকাম হচ্ছে। যেমন সুদের মাধ্যমে হারাম ইনকাম হচ্ছে, ঘুষের মাধ্যমে হারাম ইনকাম হচ্ছে, এমনিভাবে জুয়ার মাধ্যমে হারাম ইনকাম হচ্ছে কি হচ্ছে না? বিভিন্নভাবে হারাম ইনকাম হচ্ছে। আমাদের সমাজে
দেখা যাচ্ছে অসংখ্য ফ্যামিলিতে, মানে
99% ফ্যামিলিতেই সুদের
ইনকাম হচ্ছে, সুদের মাধ্যমে ইনকাম করতেছে।
এমনিভাবে
সমাজের যারা নেতৃত্ব দিচ্ছে, যেই সকল লোকেরা, তারা অধিকাংশ মানুষেরাই
ইনকাম করে ঘুষের মাধ্যমে, ঘুষের মাধ্যমে ইনকাম করে একটা বিচার ফয়সালা করবে, টাকা না নিয়ে কোনো ফয়সালা করবে না। এইটা হচ্ছে আমাদের সমাজে। আর জুয়া খেলা, এগুলো আমাদের সমাজে অহরহ চলতেছে। আজকের বর্তমান সময়ে মোবাইলে মোবাইলে জুয়া খেলা চলে আসছে। মোবাইলের মাধ্যমে জুয়া খেলে হারাম ইনকামে পতিত হচ্ছে। শুধু তাই নয়, আমাদের রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় তাস খেলে, এই তাস খেলা হচ্ছে জুয়া খেলা। তারা বাজি ধরে তারপর তাস খেলে, এরকম আছে কি আছে না? লুডো খেলে, এমনিভাবে বিভিন্ন খেলাধুলা করে, এগুলো হচ্ছে হারাম। ইসলামে স্পষ্ট হারাম ঘোষণা করে দেওয়া হয়েছে। এই জন্য তাস খেলা যাবে না, লুডো খেলা যাবে না, এই ধরনের কোনো খেলা ইসলামে জায়েজ করেনি, এগুলো সম্পূর্ণ হারাম। এগুলো বাজির দরে যেই সকল খেলা খেলা হয় এগুলো সম্পূর্ণ জুয়া। যেমন এই যে তাস খেলা, লুডো খেলা, এমনকি লটারি ধরে, এই লটারিটাও হচ্ছে জুয়া খেলার অন্তর্ভুক্ত। এগুলো ইসলামে সম্পূর্ণ হারাম ঘোষণা করে দেওয়া হয়েছে। সাবধান থাকতে হবে, সাবধান। এইগুলোই হচ্ছে শয়তান তাদেরকে সেই পথে নিয়ে গেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের পরের অংশে বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান প্রকাশ্য শত্রু বলা হয়েছে কেন? কোরআন হাদিসে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, বিভিন্ন জায়গায় বলা হয়েছে, শয়তান তোমাদেরকে বিভিন্নভাবে ধোকা দিবে, শয়তান তোমাদেরকে বিপদে নিয়ে যাবে। এগুলো কারো অজানা নয়, অজানা আছে? সকলেই জানা যে শয়তান আমাদের শত্রু। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই হারাম উপায়ে যে ইনকামগুলো হচ্ছে, এইগুলো, এই যে ইনকামের মাধ্যমে, হারাম উপায় ইনকামের মাধ্যমে যে আপনার আমার শরীর হচ্ছে, এই শরীর কখনো জান্নাতে যাবে না। যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযযিয়া বিল হারাম, কখনোই ওই শরীর জান্নাতে যাবে না। গুযযিয়া বিল হারাম, যেই শরীর হারাম জিনিসের মাধ্যমে প্রতিপালিত হয়েছে, নাউজুবিল্লাহ, হারাম খাবারের মাধ্যমে, হারাম জিনিসের মাধ্যমে যেই শরীরটাকে পরিপুষ্ট করা হয়েছে, প্রতিপালিত করা হয়েছে, ওই শরীর কখনো জান্নাতে যাবে না, নাউজুবিল্লাহ।
এই জন্য হারাম খাবারের মাধ্যমে শরীর পরিপুষ্ট করা যাবে, শরীর বানানো যাবে, সাবধান হতে হবে। হারাম খাবার কোনো মুসলমান খেতে পারে না। আজকের বর্তমান সময়ে হারাম খাবার খাচ্ছে, হারাম ইনকামে ভরে গিয়েছে সমাজ। এই করোনার চেয়ে মারাত্মক আকার ধারণ করেছে এই ঘুষ, এই করোনার চেয়ে মারাত্মক আকার ধারণ করেছে সুদ, মাদকতা, এমনিভাবে এইরকম অসংখ্য জিনিসগুলো রয়েছে, হারাম উপায় উপার্জনগুলো যেগুলো রয়েছে মারাত্মক আকার ধারণ করেছে, করোনার চেয়ে মারাত্মক আকার ধারণ করেছে। যাই হোক, যা বলতেছিলাম, এগুলো মুসলমানদের বিরত থাকা দরকার। এই সকল অপকর্ম থেকে বিরত থাকতে হবে মুসলমানদের। আপনার আমার অন্তরে যদি ইমান থাকে অবশ্যই বিরত থাকতে হবে। সমাজে টাকা পয়সা ইনকামের সীমালঙ্ঘন রয়েছে বিভিন্নভাবে, তার মধ্যে একটা হচ্ছে সম্পদ উপার্জনের ক্ষেত্রে সীমালঙ্ঘন, আর একটা হচ্ছে সম্পদ ব্যয়ের ক্ষেত্রে সীমালঙ্ঘন। আপনি আমি মুসলমান হিসেবে আমাদের কি উচিত হালাল উপায় উপার্জন করা, ঠিক কিনা? হারাম উপায় উপার্জন করার চেষ্টা করা যাবে না, যাবে? কোনো মুসলমান হারাম উপায় উপার্জন করার চেষ্টা করতে পারে না। সাবধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হালাল উপায় উপার্জন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।